Hello guys, welcome back my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকে চলে গেছি নতুন একটা খাবারের সন্ধানে। দমদম 3 নম্বর প্ল্যাটফর্মের ঠিক ওভারব্রিজের নিচেই এই দোকানটা। এখানটা স্ট্রু পাওয়া যায় শুনেছি মাত্র 10 টাকা দিয়ে, তাই জন্য এখানে চলে এসেছি আজকে স্ট্রু খেতে। তো কাকা দেখো সবে গরম গরম এই যে নামালো এই যে, আর তার মধ্যে এতটা পরিমাণে ভিড় হয়ে গেল।
কাকা,
ভালো।
সবাই কি নামালে এটা?
হ্যাঁ, এই নামালো।
শুধু কি স্যুপই আছে তোমার দোকানে?
স্টু, ঘুগনি, ভেজ স্যুপ, আলুর স্যুপ, বাটার টোস্ট, ডিম টোস্ট সবই পাওয়া যায়।
আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
ঠিক আছে, খোলা হচ্ছে, আজকে একটু লেট হয়ে গেছে। খোলা হয় 3টে থেকে।
3টে থেকে? মানে কেউ যদি স্টু খেতে চায় তাহলে 3টের সময় আসলে সে পেয়ে যাবে?
3টে সাড়ে 3টের মধ্যে আসলে পেয়ে যাবে।
3টে সাড়ে 3টে। প্রতিদিন কি খোলা দোকান?
হ্যাঁ, এভরিডে খোলা।
দেখো পুরো ওভারব্রিজের পুরো একদম নিচের থেকে, এই যে দেখো, এই যে।
তো দেখো কাকু এই যে সবে এই যে ওপেন করলো আমাদের সামনে, গিয়ে অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল। আমি ভিডিও দেখেছিলাম ইউটিউবে যে 3:30টার থেকেই খোলা হয়, কাকু আমার ভিডিওতে তাই বলেছে 3:30 থেকে খোলা হয়, কিন্তু আমি সেই ভিডিও দেখে আসার পর দেখি কাকুর তখন 3:30টার সময় ওপেনই হয়নি। আমি 4টের মধ্যে চলে এসেছিলাম অলরেডি। তো আমি এতক্ষণ এখানটা বসেছিলাম এই মাত্র এই ভিডিওটা বানানোর জন্যে। তো ভিডিওটা বানাতে বানাতে অনেকটা লেট হয়ে গেছিলো। স্যুপটা মানে কাকুর সবেই কমপ্লিট হয়েছে, অনেকটা সন্ধে হয়ে গেছিলো। আমার এই এখনই ট্রেন ছিল, সেই জন্য আমি বেশি কথাও বলতে পারিনি। কাকুর সাথে সামান্য একটু কথা বলে ভিডিওটা বানিয়ে কোনো রকম তাড়াতাড়ি চলে এসেছি। আর গরম গরম এই দেখো হাতে পেয়ে গেছি স্যুপ। আর এটা চিকেনটার সাইজটা দেখো কত বড়, আমি ভিডিওতে দেখেছি অনেকটা বড় চিকেনের সাইজ দেয়। তো আমি সেটাই দেখতে আসলাম যে সত্যি এত বড় চিকেনের সাইজ দেয় কি না। কিন্তু গাইস এই দেখো এত বড় একটা চিকেনের সাইজ দিয়েছে, আর সাথে ভেজিটেবলও আছে। এটা আমি বলতে পারি অনেক পুষ্টিকর খাবার, তোমরা এসে একবার ট্রাই করতে পারো। দমদম 3 নাম্বার প্ল্যাটফর্মের ঠিক ওভার ব্রিজের নিচেই কাকার দোকানটা, তোমরা অবশ্যই এসে ট্রাই করো। আর স্যুপটার টেস্টটা অনেকটা বেশি ভালো ছিল এই যে। আর আমার সামনেই দেখো পুরো এক ডেকসি ছিল, কতটা ফাঁকা হয়ে গেছে, আর এত পরিমাণে ক্রাউড দেখো কাকার দোকানে, আমার চোখের সামনেই মানে এত বিক্রি হচ্ছে, এই যে প্রচণ্ড ভিড়। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like, comment, share and subscribe my channel.